আর্থিক, মানসিক, শারীরিক সমস্যার সম্মুখীন হয়, একচল্লিশ বার আল্লাহর এই নাম পাঠ করলে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আশ-শাকুর, সে পানি আপনার শিশু খাবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল মুকিত। পাঠ করলে ও লিখে সঙ্গে রাখলে ইনশাআল্লাহ মর্যাদা, উচ্চতা, সচ্ছলতা ও উদ্দেশ্য সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল আলিউ। যদি আপনার বাচ্চা কান্না করে তাহলে আল্লাহ তাআলার একটি নাম সাতবার পাঠ করে সে পাঠ এই নামটি সর্বদা পাঠ করলে ও লিখে সঙ্গে রাখলে ইনশাআল্লাহ মর্যাদা, উচ্চতা, সচ্ছলতা ও উদ্দেশ্য সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল আলিউ। যদি কোনো ব্যক্তি আর্থিক, মানসিক, শারীরিক সমস্যার সম্মুখীন হয়, একচল্লিশ বার আল্লাহর এই নাম পাঠ করলে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আশ-শাকুরু।
হামজা জবর আহ, হামজা জের ই, হামজা পেশ ও, আ ই ও, হামজা জবর আ, আ পড়ব নুনের সাথে আন, জের ই, ই পড়ব নুনের সাথে ইন, হামজা পেশ ও, ও পড়ব নুনের সাথে উন, ইন উন।
নামাজের পরে সাতবার করে দোয়াটি পড়তে পারে, আল্লাহ আল্লাহ তাআলা তাকে সম্মান এবং মর্যাদা বৃদ্ধি করে দিবেন। দোয়াটি হলো আল আজিম। যদি কোনো ব্যক্তি এই নামের জিকির সব সময় করতে পারে, আল্লাহ তাআলা সকল দুঃখ দুর্দশা দূর করে দিবেন। দোয়াটি হলো আল গফুর। যে ব্যক্তি এই দোয়াটি একশো তেত্রিশ বার পড়তে পারবে প্রতিদিন, সে ব্যক্তির খাদ্য এবং সব কাজে আল্লাহ তাআলা দিবেন, সব কাজ সুন্দর করে হবে ইনশাআল্লাহ।
আর হলো নুনের উপরে যে তাসদিদ যদি পাওয়া যায় তাহলে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। নুনে মিমে গুন্না করা ওয়াজিব। তারকা আছে যেখানে জবর আপর সাথে আম মিম জবর মা, আম্মা আম আম্মা বানান কি? হামজা জবর মিম জবর মা। বলেন মিমের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, মিমের ওপর তাসদিদ তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে, তারকা আছে যেখানে। আম্মা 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 বানান কি? হামজা জবর হামজা জবর আ, আ পড়ব নুনের সাথে আন, নুনের ওপর তাসদিদ ঝগড়া করা ওয়াজিব। বলেন নুনের ওপর তাসদিদ তারকা আছে যেখানে আন্না হামজা জের ই, ই পড়ব নুনের সাথে ইন, নুন জবর ইন্না মিম জবর মা, মা পড়ব নুনের সাথে মান, নুন জবর না, মান না কা পেশ কো, কু পড়ব নুনের সাথে কুন, নুন জবর না, কুন না সিন জবর সা, সা পড়ব মিমের সাথে সাম, মিম জবর মা, সাম্মা সাম্মা মিমের ওপর তাসদিদ কি করা ওয়াজিব? তারকা আছে যেখানে সাম্মা। জি মহরম সফর রবিউল আউয়াল বলুন মহরম সফর রবিউ সানি জুমাদাল আউয়াল, রবিউ সানি জুমাদাল আউয়াল, জুমাদিউস সানি রজব শাবান রমজান, জুমাদিউস সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। আদম থেকে নবী, নূহ থেকে ঈসা নবী, আদম থেকে আমার নবী মান সবার সেরা, আমার নবীর নাম জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। এই পৃথিবীর যত, এই পৃথিবীর মানুষ যত, ভালোবাসার মানুষ তত, পাক পাঞ্জাতন পাক পাঞ্জাতন ইমানের ইমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো রেখো ওহে মুসলমান। মহরম সফ বলো না, মহরম সফ রবিউল আউয়াল রবিউস সানি জুমাদাল আউয়াল রবিউস সানি জুমাদিউস সানি রজব শাবান রমজান, জুমাদিউস সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম। জেনে মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো, মনে থাকে।
যে ব্যক্তি এই নামের জিকির সবসময় করতে পারবে তার মনের খারাপ বাসনা থেকে। দোয়াটি হলো আশ-শাহিদু। যদি কোনো ব্যক্তি আর্থিক, মানসিক, শারীরিক সমস্যার সম্মুখীন হয়, একচল্লিশ বার আল্লাহর এই নাম পাঠ করলে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আশ-শাকুরু।
যদি আপনার বাচ্চা যদি কান্না করে তাহলে এই আল্লাহর নামটি সাতবার পড়ে পানিতে ফু দিয়ে সে পানি আপনার শিশু খাবেন, ইনশাআল্লাহ কান্না বন্ধ হয়ে যাবে। দোয়াটি হলো আল মুকিতু। যদি আপনার বাচ্চা যদি কান্না করে তাহলে এই আল্লাহর নামটি সাতবার পড়ে পানিতে ফু দিয়ে সে পানি আপনার শিশু খাবেন, ইনশাআল্লাহ কান্না বন্ধ হয়ে যাবে। দোয়াটি হলো আল মুকিতু। যদি কোনো ব্যক্তি আর্থিক, মানসিক, শারীরিক সমস্যার সম্মুখীন হয়, একচল্লিশ বার আল্লাহর এই নাম পাঠ করলে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আশ-শাকুরু। যদি আপনার বাচ্চা যদি কান্না করে তাহলে এই আল্লাহর নামটি সাতবার পড়ে পানিতে ফু দিয়ে সে পানি আপনার শিশু খাবেন, ইনশাআল্লাহ কান্না বন্ধ হয়ে যাবে। দোয়াটি হলো আল মুকিতু। এই নামটি সর্বদা পাঠ করলে ও লিখে সঙ্গে রাখলে ইনশাআল্লাহ মর্যাদা, উচ্চতা, সচ্ছলতা ও উদ্দেশ্য সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল আলিমু। যদি আপনার বাচ্চা কান্না করে তাহলে আল্লাহ তাআলার একটি নাম সাতবার পাঠ করে সে পাঠ এই নামটি সর্বদা পাঠ করলে ও লিখে সঙ্গে রাখলে ইনশাআল্লাহ মর্যাদা, উচ্চতা ও উদ্দেশ্য সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। দোয়াটি হল আল আলিমু। যদি কোনো ব্যক্তি আর্থিক, মানসিক, শারীরিক সমস্যার সম্মুখীন হয়, একচল্লিশ বার আল্লাহর এই নাম পাঠ করলে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো আশ-শাকুরু।
হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ ও, আ ই ও, হামজা জবর আ, আ পর্ব নুনের সাথে আন, হামজা জের ই, ই পর্ব নুনের সাথে ইন, হামজা পেশ ও, ও পর্ব নুনের সাথে উন, আন, ইন, ও।
যদি কোনো ব্যক্তি পারে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সম্মান এবং করে দিবেন। দোয়াটি হলো আল আজিম। যদি কোনো ব্যক্তি এই নামে জিকির সব সময় করতে পারে আল্লাহ তাআলা সকল দুঃখ দুর্দশা দূর করে দিবেন। দোয়াটি হলো আল গফুর। যে ব্যক্তি এই দোয়াটি একশো তেত্রিশ বার পড়তে পারবে প্রতিদিন, সে ব্যক্তির খাদ্য এবং সব কাজে বরকত আল্লাহ তাআলা দিবেন, সব কাজ সুন্দরভাবে হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল লাতিফু।
আর হলো নুনের উপরে যে তাসদিদ যদি পাওয়া যায় তাহলে গুন্না করা ওয়াজিব হয়ে যায়। নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। তারকা।
গুন্না হবে। যেমন হামজা জবর আ পড়ব মিমের সাথে আম, মিম জবর মা, আম্মা, আম্মা, আম্মা বানান কি হামজা জবর মিম জবর মা। বলেন মিমের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব, মিমের ওপর তাসদিদ। তারকা আছে যেখানে গুন্না হবে সেখানে, তারকা আছে যেখানে। আম্মা, আম্মা, আম্মা বানান কি হামজা জবর হামজা জবর আ, আ পড়ব নুনের সাথে আন, নুনের ওপর তাসদিদ ঝগড়া করা ওয়াজিব। বলেন নুনের ওপর তাসদিদ তারকা আছে যেখানে আন্না, হামজা জের ই, ই পড়ব নুনের সাথে ইন, নুন জবর না, ইন মা পড়ব নুনের সাথে নুন জবর না, মান না, কা পেশ কো, কু পড়ব নুনের সাথে কুন, নুন জবর না, কুন না, সিন জবর সা, সা পড়ব মিমের মিম জবর মা, সাম্মা, সাম্মা, মিমের ওপর তাসদিদ কি করা ওয়াজিব? তারকা আছে যেখানে সাম্মা, জি মহরম সফর রবিউল আউয়াল, মহরম সফর রবিউল সানি জুমাদাল আউয়াল, রবিউল সানি জুমাদাল আউয়াল, জুমাদিউস সানি রজব শাবান রমজান, রজব শাবান রমজান, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম, জিলহজ জিলকদ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবার সেরা আমার নবীর মান, সবার সেরা আমার নবীর নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। এই পৃথিবীর মানুষ যত, ভালোবাসার মানুষ তত, এই পৃথিবীর মানুষ যত, ভালোবাসার মানুষ তত, পাক পাঞ্জাতন ইমানের ইমান, পাক পাঞ্জাতন ইমানের ইমান। জেনে রেখো মনে রেখো ওহে, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। মহরম সফর রবিউল আউয়াল, বলো না মহরম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জুমাদাল আউয়াল, রবিউল সানি জুমাদিউস সানি রজব শাবান রমজান, জুমাদিউস সানি শাবান রমজান, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম, শাওয়াল জিলহজ জিলকদ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো।
যে ব্যক্তি এই নামের জিকির সবসময় করতে পারবে তার থেকে সবকিছু দূর হয়ে যাবে। দোয়াটি হলো আশ-শাহিদু।
যদি কোনো ব্যক্তি আর্থিক, মানসিক, শারীরিক সমস্যার সম্মুখীন হয়, একচল্লিশ বার আল্লাহর এই নাম পাঠ করলে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। দোয়াটি।